আসসালামু আলাইকুম। আমি একটি বিশেষ বিষয় শেয়ার করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে, খুব সহজভাবে বলতে গেলে, আপনার নতুন ওপেন করা ফেজ বা যারা পুরাতন ফেজ ওপেন চালাচ্ছেন, আপনার ফেজে কখনো অনলাইনে কোনো সাইট থেকে কোনো কিছুই শেয়ার করতে যাবেন না। যদি সেই শেয়ারটা ফেসবুক অ্যাক্সেস না দেয় তাহলে আপনি শেয়ার করবেন না। তো অনেক সময় অজান্তে হয়ে যায় যেটা ফেসবুকও খেয়াল করে না বা আপনাকে কোনো মেসেজ দিতে চায় না, কিন্তু দেখবেন এই শেয়ারের কারণে আপনার মনিটাইজেশন স্টপ হয়ে গেছে। তো বিশেষ সতর্ক থাকবেন এবং ফেসবুক সিকিউরিটির জন্য এটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি আবার একটা বিষয় বলতে চাচ্ছি যেটা গতকাল আমাকে ফেসবুক জানিয়েছে। আমি দু হাজার উনিশ সালে এরকম একটা আমার পেজে লিঙ্ক শেয়ার করেছিলাম যেটা আমার পেজ হ্যাক করতে পারে বলে আমাকে সতর্ক জানিয়েছে, এবং ফেসবুক এটা আমার পেজ থেকে হ্যাক হাইড করে দিয়েছে এবং বলেছে আমি যেন এটা আমার পোস্ট মনে থেকে ডিলিট করে দিই। আমি ডিলিট করে দিয়েছি। আমি সবচেয়ে একটা হ্যারাসমেন্টের শিকার হয়েছি গতকাল, যেটা এই পোস্টের কারণে আমি কারো পোস্টের উপর ফলো দিতে পারতেছিলাম না, কোনো কিছু পোস্ট করতে গেলে সেটা ঠিকমতো হচ্ছিল না। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি ফাঁদ থেকে বলতে গেলে হ্যারাসমেন্ট থেকে ফ্রি এখন। তো এই বিষয়টা আপনাদের মনে করছি শেয়ার করা খুব জরুরি। আশা করছি আপনারা সবাই মনে রাখবেন এবং ফেসবুকে নিজের ফেসবুকের এ ধরনের হ্যারাসমেন্ট থেকে নিজেকে দূরে রাখবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।